আপনি গেগিটা কি করবেন?
আচ্ছা আপনি গেগি দেখি করবেন?
জবরে খামারে, জবরে খামারে।
গেগি আবার জমা করে খায়, তো মানুষ।
মানুষের নাম গেগি না,
ঠিক আছে।
গেগি দিয়ে স্বামীর নাম জাসাল কেতর আলী।
কেতর আলী বালি আল্লাহ।
কেতর আলী রেসিনের নাম নাই।
ওই আমরা একদিন এনে ই করলাম, সেইটা তো সারস নাই।
এ ওটা ছাড়ছে কোন দিন? হ্যাঁ,
আমার
এই যে আমার ফোনে দেখা আদানো নাই কোনো নাটক ফাটক।
দেড় মাস হলো।
ওই যে বাইরে মোষের দড়ি দিছিলাম, হুইছিলাম আমরা, হ্যাঁ হ্যাঁ হেঁটে দেখছিলাম অল্প।
মহিষের দড়ি,
ওই যে উনি হয়ে ই করলাম না, ট্যাব বন্ধ 500 টাকা,
এটা তোমার বেড়া
মহিষের দড়ি।
500 টাকা বউ বন্ধ করলাম না।
হ্যাঁ
এটা
মাস কি করছে মোষের দড়ি,
আমরা উনি এর আগে 5-7টা করছি, কিন্তু সারছে নিয়ে পারবে জিগিরি।
তারপরে
আমার ফোনে কোনো নাই, কিছু নেই,
দেন আমি দিই।
আমার ই নেই, আবার এমবি নেই, কিন্তু আমি ওয়াইফাই সব।
গেগির মায়ের নাম ইয়েতে আছে, চ্যানেলে আছে।
একটা কাসাম খাওয়াবা কেউ?
তুই কাঁচা আম যত খেয়ে আর চান করতেছে পেট
বমি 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 বাবা নাকি মাথা ঘুরায়?
ওই শালা বোমাইলে কি কাসাম খাওয়া লাগে?
ওর আবার পেট হইছে, সমস্যা আছে,
মক মক
হ্যাঁ, কি হয়েছে?
পেট হইছে ওই দিপুর, এর লেগেও খালি চুকে খাইতে চায়।
কার আছে? গেঞ্জিটা উঠাচ্ছে।
কে ভাই দেরি না করে আহেন।
এটাই তো এই হালাই পড়ছে গিগির মারি লইয়া।
হ্যাঁ চলেন আমরা শুটিংয়ে যাচ্ছি এখন, চলে যাচ্ছি সবাই শুটিংয়ে।
এক গেগি কান্দা বলে আর এক গেগি বু, তোর গেগের মুড়ি কয়টা আমার গেগে থু, আকাশ গেছে গোলা হইয়া নামতে পারে জরি মেঘ। তোরা দেখ ওই গেগির মার পেটে করো গে। গান বানিয়ে লেছে ফেরিয়ে, গান বানিয়ে নিলাম না,
কি মনেই তো না আবার কোন।
আচ্ছা ভাই পোলা নেন, পোলা নেন, পোলা নেন।
হ্যাঁ আনো কান্না বলি খারাপ। হ্যাঁ ও ধর
গান কইতে কইতে আহেন, কাঠের কাছে।
দিব গান শুনবো।
এই দিখাও
এক গেগি কান্দা বলে আর এক গেগি বু, তোর গেগের মুড়ি কয়টা আমার গেগে থু, আকাশ গেছে গোলা হইয়া, আকাশ গেছে গোলা হইয়া নামতে পারে জরি মেঘ। তোরা দেখ ও গেগির মার পেটে কত সাপ।
বইতে কি কইল
গান বানাইছি।
তুই আমার লগে কি
বুঝছো কি কি কইছে? ওই যে ডাক্তার আছে ওই যেখানে।
আয় আয়, তোর কান্দে করে নিয়ে ওই আমাকে খামারে ফেলাই
আপনি তো ইয়া লয়ে এলেন, জামাই লয়ে এলেন কোলে করে।
দাম খালি।
হ্যাঁ জামাই কোলে করে নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা সরো, বাচ্চারা সরো, সবাই সরে যাও, এখন ভাঙচুর হবে এখানে।
তোর বাবা মা পড়া
গেগিরে লন,
আরে ওখানে আবার কি করে?
ওদিকে শর্ট, গেগিরে লন,
কেন এলো গাড়ি নিয়ে?
গেগেরা লন।
ওই জায়গা থেকে নামি।
আরে লন।
হ্যাঁ নূর মোহাম্মদ ভাই, ওই জায়গা থেকে নামি, ওই জায়গা গাড়ি থেকে
হুম,
নূর মোহাম্মদ
নামি।
চলো চলো চলো,
নূর হোসেন তোর নাম কেরাইছি
জায়গা কিনছে বেটা, কাঁঠাল কিনছে, না সেলিম আছে যেটা কেমন স্যার এই জায়গায় মালিক একলা না, আমি
এই জায়গায় কিন্তু না
বাইরে
অনেক সুন্দর ওয়েদার।
দাঁত বোরা কেরা
আসসালামু আলাইকুম।
কেরা
আর এই যে গেগির মার খবর কি জানো তুমি?
আচ্ছা লোক এসে ক্যামেরা
থাক যা, ওই না বাদ দে। হ্যাঁ তুই কি এর লোক আছে নো?
হ্যাঁ
উঠ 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 উঠ, ফোন করে আলাম একবারে।
আমরা রোজে মরি আর হে ছাতা লয়ে ঘুরি কাহিনীটা দোস্ত। আমরা রোজে মরি হে ছাতা লয়ে ঘুরে।
হ্যাঁ, বাচ্চারা বাচ্চারা পিছনে যাও। এই যে গেগরার বাপ
উঠে বলে কস দেহে।
হ্যাঁ আমার কুলে লেবো
এই বেড়া,
ডাক
এই ঘেগি বাপ।
অন্য ডাক।
গল্প কোনো এনে শেষ করবো, এনে শেষ বুঝি চাইছে।
দেন বিড়ি দিন না।